सर एक दो देर देर से डायरेक्ट इधर सर एक दो सर एक दो इधर फ्रेंड नाइट पैक पूरा जा ना তম আসন পূর্ণ করিবার জন্য প্রার্থী মনোরিয়া সত্য নিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি প্রতিপথ শ্রদ্ধা নিষ্ঠা পোষণ করি এবং ভারতের অভূত ও অখণ্ড অক্ষুণ্ড রাখি আমি এই মাত্র রাজ্যসভার একমাত্র আসন ত্রিপুরা এখানে উপনির্বাচন হচ্ছে এখানে সিপিআইএমের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছি তো আমি এটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন আমাদের দেশের সংবিধান অনুসারে গণতান্ত্রিক ব্যবস্থা সর্বোচ্চ স্থান হচ্ছে সংসদ লোকসভা এবং রাজ্যসভা গুরুত্বর দিক থেকে দুটোই প্রায় সমমর্যাদা রাজ্যের সামান্য ব্যবধান থাকলেও এই রাজ্যসভাকে উচ্চপক্ষও বলে এই ধরনের গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়ার জন্য ত্রিপুরা থেকে একটি আসনের জন্য এই নির্বাচন হচ্ছে তো আমি সেখানে সিপিআইএমের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছি একই সঙ্গে আমি আশা করছি যে আমাদের ইন্ডিয়া ব্লকের যারা আছে তাদের কাছে আমি আবেদন করছি তাদের সঙ্গে প্রাথমিকভাবে কথাও হয়েছে যে তারাও এই সমর্থন আমাদের প্রতি রাখবেন তো এই নির্বাচন হচ্ছে এটা রাজনৈতিক লড়াই হবে আমরা পার্লামেন্টের ভেতরে এবং বাইরে ওই জায়গাতেই দেশের সংবিধানকে রক্ষা করা দেশকে শক্তিশালী করা গণতন্ত্রকে সমৃদ্ধ করা দেশের উন্নতি বিধান বর্তমান পরিস্থিতির মধ্যে যা চলছে দেশে সবচেয়ে খারাপ অবস্থা যাচ্ছে শ্রমিক কৃষক বেকার যুবক সাধারণ মানুষ জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে এই বিষয়গুলি নিয়ে আমরা যদি পার্লামেন্টে যাই পার্লামেন্টে যেমন তুলে ধরি পার্লামেন্টের বাইরেও একই রকম গুরুত্ব দিয়ে সেই কাজগুলি আমরা করছি তো আমরা এই রাজ্যের এই নির্বাচনে এই আহ্বান রাখব বর্তমান যে বিজেপি সরকার গোটা দেশের সংবিধানকে যেভাবে পদদলিত করছই রাজ্যসভার ভোট এটা একমাত্র বিধায়করাই তারাই একমাত্র ভোটার এবং এটা রাজনৈতিক লড়াই সেই অঙ্কের হিসাবে অঙ্কের বিচারে সেখানে সংখ্যাটা আমাদের পক্ষে নেই কিন্তু আমরা যে প্রেক্ষিতে কমরেড সুদন দাসকে আমরা প্রার্থী করেছি কমরেড সুদন দাস শুধু আমাদের রাজ্যের না সারা দেশের দলিত অংশের মানুষের তাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রেতে একজন প্রথম সারির নেতা দেশে দলিতদের কণ্ঠস্বর সারাদেশে আইনসভা বা তার বাইরে এটাকে সুচ্চার করার দিক থেকে তার রাজনৈতিক জীবনের শুরু থেকেই তিনি কাজ করছেন পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শৈলী তো সেই হিসাবে এই বিধানসভাতে এই দলিত বা পশ্চাৎপদ অংশের সিডুল ট্রাইব সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়ে আসছেন বিভিন্ন দলের কুড়িজন সদস্য আর সিডুল কাস্ট মানে তফসিলি থেকে এসছেন আরও দশজন তিরিশ আর আমি শিডিউল ট্রাইব হলেও আমি নির্বাচিত হয়ে এসছি একটা সাধারণ আসন থেকে তো সেই হিসাবে আমাদের দেশের প্রত্যেক রাজনৈতিক দলেই বলেন যেন যারা পশ্চাৎপদ পদ পিছিয়ে পড়া দলিত তাদের বিকাশের ক্ষেত্রেতে আমাদের অগ্রাধিকার আমাদের রাজ্যের যারা আজকে বিধায়করা মন্ত্রীরা তারাও বলেন কাজে এর থেকে হলো সরাসরি এই অংশের একত্রিশ জন বিধায়ক আছেন আর অন্যরাও যারা এসটি এস নন তারাও যে দলিতদের বিকাশের ক্ষেত্রেতে তারাও কেউ এর বিরোধী না তো সেই হিসাবে একজন সর্বভারতীয় একজন দলিত আন্দোলনের নেতা ছবার যিনি বিধানসভা পদত্ব করেছেন প্রভূত এই সংসদ রাজনীতিতে অভিজ্ঞতা অর্জন করেছেন এরকম একজন অভিজ্ঞ এবং প্রথম সারি যে জনগণের সাথে কাজ করে সেভাবে পরিচিতি লাভ করেছেন আমরা আশা করব দেশের এবং রাজ্যের এই বর্তমান মুহূর্তে আমাদের বা অর্থাৎ যারা আজকে আমরা বলি পদদের বিকাশ চাই তারা এই দলের সেই ইয়ের থেকে কী বল সীমারার থেকে বেরিয়ে তারা যে আন্দোলনটাকেও তারা মনে করেন এটা খুবই জরুরি সে নিরিখে কমরেড সুদন দাসকে শুধু বামপন্থী দলের প্রার্থী হিসাবে না যে দেশের যারা পিছিয়ে পড়া পদ অংশের মানুষের স্বার্থকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের অধিকারকে সহিত করার জন্য তারা ভোট দেবেন আমরা সে আবেদন রাখছি